আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমার নাম সোনিয়া।
সোনিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন সোনিয়া?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সোনিয়া, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
এই তো আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমার ছোট দুইটা বোন আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আহ, শুনতে থাকুন আজকে সোনিয়ার জীবনের গল্পগুলো। সোনিয়া, কি করেন এখন আপনি বর্তমানে?
আমি এখন বর্তমানে এই যে বাসা বাড়িতে কাজ করি আর কি।
কাজ বাজ করতেছেন। সোনিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো দর্শক, একটা অবিবাহিত মেয়ে আসছে মিডিয়ার সামনে সোনিয়া। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি, মোবাইল নাম্বার পেয়ে যাবেন। সোনিয়া, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
দুঃখের বিষয়, বাবা মারা গেছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন সোনিয়া?
জি না, আমার মা অসুস্থ তো আমার মা কাজ বাজ করে না, এখন আমি বাসায় কাজ করি।
আচ্ছা, ঠিক আছে, মানে সংসারের দায়িত্বটা এখন আপনার উপরেই তো?
জি জি, আমারও দায়িত্ব আছে, আমারও করা লাগে।
ঠিক আছে। সোনিয়া, লেখাপড়া কতদূর করছেন আপনি?
আমি ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো নিজে কাজ বাজ, আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
এই তো আমি তিন চার মাস ধরে এই কাজ করতেছি।
আচ্ছা, এর আগে আপনার মাই কাজ বাজ করতো না?
জি, আমার মায়ের কাজ করতো।
তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, একটা অবিবাহিত মেয়ে এখন বাসা বাড়িতে কাজ বাজ করেন, যুবতী বয়স।
জি।
তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা আছে, আমার বয়স যে এই মানুষটা মনের মানুষ চাই, সে বয়সীও তার বয়সই কমই হোক, তার সাথে আমার প্রেম করেছিল, তার সাথে আমি বিয়ে শাদী বসবো আর সেই চিন্তাই আছে।
আচ্ছা, বয়স কম বেশি যেমনই হোক, যদি দায়িত্ব নিয়ে ভালোবেসে পাশে থাকে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই তো মোবাইল আছে, স্ক্রিনশটে আমার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবো।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি, আমার মা জানে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এখন যদি বিয়ে শাদী হয়ে যায়, আপনার মা আছে, আপনার আহ, আরেকটা বোন না ভাই আছে বললেন, তাদেরকে কে দেখবে এখন?
এটা তো যা যে আমার বিয়ে করুক, হ্যাঁ, কে জামাই তো বিয়ে শাদী বসবো, সমস্যা কি আছে?
আচ্ছা, তো এখন কি চাচ্ছেন যে আপনাকে যে বিয়ে শাদী করবে আপনার মা বোনের দায়িত্ব নেওয়ার জন্য?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার যে নাম্বারটা, আপনি বলতে পারবেন নাম্বারটা, ফোন নাম্বারটা?
সমস্যা নাই, আপনিই বলেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সোনিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, নিজে এখন কাজ বাজ করতেছে, একটা অবিবাহিত মেয়ে।
খুবই কষ্টে পড়ে হয়তো আসছে মিডিয়ার সামনে, যেহেতু বিয়ে শাদী হয় নাই। চাচ্ছে যদি একটা ভালো মনের মানুষ সে পায়, বিবাহিত অবিবাহিত সমস্যা নাই, বয়স কম বেশি যেমনই হোক পাইলে হয়তো সে দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সোনিয়াকে পেয়ে যাবেন। Zero one eight two four six nine seven four three eight, এই নাম্বারটাই হলো সোনিয়ার। তো সোনিয়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
জি না, জি না, সমস্যা না।
আচ্ছা, রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
একাই ঘুমাই আর রাতে।
আচ্ছা, তাহলে তো দর্শক ভাইদেরকে সময় দিতে সমস্যা হবে না, না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আহ, সোনিয়ার নাম্বারটা।